কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমিও আছি ভালো। দেশের অবস্থা তো বুঝতে পারছেন। আচ্ছা যাই হোক, কাজের কথা আসি। এই ইঞ্জিনটা সকালে আসছিল আমাদের দোকানে। এটার হেডের সমস্যা ছিল, nozzle, plunger, pressure valve, silencer এগুলা লাগানো হয়েছে নতুন। তো এই সময়টা আমিও কাজে লাগিয়েছি, একটা ভিডিও বানালাম আপনাদের জন্য। যারা এসব যন্ত্রাংশ নিয়ে খুব ঝামেলার মধ্যে আছেন, মানে ভালো কোনো ইঞ্জিনিয়ার পাচ্ছেন না ঠিক করানোর জন্য, তাদের জন্য মূলত এই ভিডিওটা বানানো। তো আপনারা দেখতে পাচ্ছেন উনি এক এক করে সব কিছু চেঞ্জ করতেছে, খুব মনোযোগ সহকারে চেঞ্জ করতেছে। তার আগে আমি যোগাযোগের ঠিকানাটা বলে দিচ্ছি। যোগাযোগের ঠিকানাটা হচ্ছে বুচ্ছি উত্তর বাজার, মফিজ এন্টারপ্রাইজ, লালমাই সদর দক্ষিণ, কুমিল্লা। আমি আগের ভিডিওতে ওনার নাম্বারটা দিয়েছিলাম যোগাযোগ করার জন্য। আপনাদের প্রয়োজনে এখন আবার নাম্বারটা দিচ্ছি। নাম্বারটা হচ্ছে 01726607850। আমি আবারও বলছি নাম্বারটা হচ্ছে 01726607850। তো আসলে উনি খুব ভালো একজন ইঞ্জিনিয়ার, খুব মনোযোগ সহকারে কাজ করে। শুধু সেলু মেশিন না, বটবডি, নসিমন, ইলেকট্রিক্যাল, রান্দা, করাত, অনেক কিছু আছে না, সব কিছুরই কাজ করে, খুব ভালো কাজ করে। তাই আমি সাজেস্ট করব আপনাদেরকে, যারা এসব কাজ নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন তারা যোগাযোগ করতে পারেন, সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। তো আমি ঠিকানাটা আবারও বলছি, যোগাযোগের ঠিকানাটা এটা হচ্ছে মফিজ এন্টারপ্রাইজ, বুচ্ছি উত্তর বাজার, লালমাই সদর দক্ষিণ, কুমিল্লা। তো আসলে সবাই তো সব ধরনের ভিডিও করে না, তো আমি একটু ব্যতিক্রম। আমি চাইতেছি সবাইকে সবভাবেই সহযোগিতা করার জন্য, সেটা বিনোদন হোক, যান্ত্রিক কোনো ত্রুটি হোক, সব কিছু মিলাইয়ে সবসময় চেয়েছিলাম যে ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে। তো আমি শেষ পর্যন্ত ভিডিওটা করতে পারি নাই। ফাইনালি ইঞ্জিনটা দাঁড় হয়েছে, স্টার্ট হয়েছে, তখন আমি একটু ব্যস্ততার মধ্যে পড়ে গিয়েছিলাম, তাই আমি পুরো ভিডিওটা শেষ করতে পারিনি। তো আপনারা যারা মানে খুবই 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 দুশ্চিন্তায় আছেন তারা যোগাযোগ করতে পারেন এই ঠিকানায়। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, দেখলেই কিন্তু নতুন কিছু শিখতে পারবেন। আমিও তো সাধ্যমতো চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে কাজ করে। তো আপনারাও ভিডিওটি দেখবেন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। শেয়ারের ফলে হয়তো বা অধিক মানুষ।